দেখে কি বোঝা যায় আমি এখানে কি বানিয়েছি? বলেন তো আসলে আমি কি বানিয়েছি এখানে? আমি আসলে বানিয়েছি এখানে ঘি। ঘিটা কিন্তু বাজারে অনেক দাম। তো আমি এখানে কয়েকদিন ধরে আমার দুধের যে সরটা সরটা জমাচ্ছিলাম। আমার বড় মেয়ে বা ছোট মেয়ে ওরা দুধের সর খেতে চায় না। তো আমি যখন দুধ গরম করি তখন কিন্তু দুধের সর বসে, আর সেই সরটা আমি একটু একটু করে জমিয়েছি। সেটা ফেলে না দিয়ে আপনারাও কিন্তু এভাবে নামি দামি ঘি ঘরেই বানিয়ে ফেলতে পারেন। তো এখানে কিন্তু আমি যতগুলা সর ছিল ডিপ ফ্রিজ থেকে বের করে আমি নর্মাল করে নিয়েছিলাম, তারপরে এখানে আমি বসিয়ে দিয়েছি। তো আমি কিন্তু এখানে তিনটা কড়াই চেঞ্জ করেছি। প্রথমে একটাতে বসিয়েছিলাম, ওইটা থেকে আবার এই কড়াইতে, তারপরে এই কড়াইতে যখন নিচে লেগে যাচ্ছিল মানে পুড়ে যাচ্ছিল, তো এই কড়াইটাও আমি চেঞ্জ করে আমার ননস্টিকের যে কড়াই সেটাতেই বসিয়েছি, কারণ এটাতে নিচে লাগার কোনো ইয়ে নাই, ভয় নাই। তো এখানে কিন্তু দেখেন জাল দিতে দিতে ঘিটা এ পর্যায়ে কিন্তু উঠে আসতেছে। আপনারা কিন্তু এটা শুধু নাড়তে হবে, আর কোনো কিছু করতে হবে না। চুলায় কিন্তু প্রতিনিয়ত নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন একেবারে পুরো পুরো ভাব চলে আসবে তখনই বুঝবেন যে আপনার ঘি রেডি। তো এখানে কিন্তু আমি বয়ামে নিয়ে নিয়েছি প্রথমে একটা কাচের বয়ামে যেগুলো ছিল, এ পর্যায়ে আমি সেঁকে নিব। তো সেঁকার জন্য কিন্তু আমি কিউট একটা ছোটো বোতল নিয়ে নিয়েছি। এই বোতলে আমি ওই বোতল থেকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এখানে কিন্তু বড় বোতলের অর্ধেক বোতল আমার হয়ে গিয়েছিল। তো এখানে আমি এখানে কিন্তু আমি ছেঁকে নিচ্ছি। দেখেন প্রথমে ঘিটা গরম থাকায় কিন্তু আমি ছাঁকতে পারিনি, এই বোতলে নিয়ে নিয়েছিলাম। তো দেখেন আমার কিন্তু ছাঁকা হয়ে গিয়েছে। তো আমার ঘি বানানো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। এটা কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে, দুদিন থেকে আমি ঘিটা বানিয়েছি। কষ্ট হলেও কিন্তু আমার কষ্টটা সফল হয়েছে শেষ পর্যায়ে। অনেক সময় সাপেক্ষ, আপনারা করতে পারেন চেষ্টা করলে যদি হাতে সময় থাকে। দেখেন কত কিউট লাগছে না? এই বোতলটা কিন্তু পুরোটাই আমি ভরে নিয়েছি, আর যে বাকি অর্ধেক ছিল সেগুলোও আমি কিন্তু রেখে দিয়েছি, অন্য একটি বোতলে আমি সেঁকে তারপরে রেডি করে নিব। দুই দিন লাগার কারণ হলো আমি কিন্তু এই ঘিটাই একটা চুলায় আমি বসিয়ে রেখে দিয়েছিলাম। অল্প আছে কিন্তু বারবার নেড়ে চেড়ে দিতে হবে যেন পুড়ে না যায়। হাই হিট কিন্তু দিতে পারবেন না আপনি, অল্প আছে রান্না করতে হবে, নাইলে মিডিয়াম আছে। আর অন্য একটি চুলায় আমি রান্না করতেছিলাম, তাই লেট হয়ে গিয়েছিল বলে আমি রেখে দিয়েছিলাম পরের দিনের জন্য। পরের দিন কিন্তু আমি রেডি।